নতুন সিরিয়ালের শুটিং সেটে গুরুতর আহত শ্রুতি দাস, ভক্ত ও স্বামীর উদ্বেগ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাস প্রায় 2 বছর পর ফেরার আনন্দে ভেসেছিলেন জোয়ার ভাটা ধারাবাহিকে। দীর্ঘ অপেক্ষার পর ছোট পর্দায় ফিরেছেন, আর এই প্রত্যাবর্তন ছিল তার জন্যই নয়, স্বামী স্বর্ণেন্দু সমাদ্দারের জন্য। আনন্দের ফেসবুকে স্বর্ণেন্দু উচ্ছ্বাস ও ভালোবাসায় পোস্ট ভাইরাল হয়েছিল, কিন্তু হঠাৎ আনন্দের মাঝেই আসে দুঃসংবাদ। শুটিং সেটে একটি দৃশ্যের শুটের সময় গুরুতর আহত হন শ্রুতি। শারীরিক পরিস্থিতি গুরুতর হওয়ায় তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নেওয়া হয়েছে, শুটিং বন্ধ রাখা হয়েছে এবং পরিচালক সহ পুরো টিম বর্তমানে তার সুস্থতার দিকে মনোযোগ দিয়েছেন। ভক্তরা শোকে ভেঙে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় সকলেই প্রার্থনা করেছে দ্রুত সুস্থ হয়ে আবারও শুটিং সেটে ফিরে আসুক শ্রুতি। যে নারী বারবার ছোট পর্দায় ফিরে দর্শকদের মুগ্ধ করেছে, এবারও তার জন্য দারুণ আশা প্রকাশ করেছে অনুরাগীরা। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ফিরতে পারে। ধন্যবাদ।